আশা করি সবাই ভালো আছেন। আজ কথা বলবো আম গাছের প্রুনিং নিয়ে। আমরা শখের বশে বাড়িতে অথবা বাড়ির আঙিনায় বিভিন্ন জায়গাতে অথবা বাণিজ্যিকভাবে আমের বাগান লাগাই, আম চাষ করি। আমরা কীভাবে একটা গাছকে প্রুনিংয়ের মাধ্যমে ছোট করে রাখতে পারি? শুধু প্রুনিং করলে শুধু ছোটোই না, গাছটা জোপালো হবে এবং এর ফলন হবে দ্বিগুণ চেয়ে বেশি, দ্বিগুণের চেয়ে বেশি ফলন হবে আপনি যদি প্রুনিং করেন। আর প্রুনিংটা করার নিয়ম হচ্ছে যে গাছের যে নিচ থেকে যে একটা এখানে একটা বাট আছে, এই বাটের উপরে যে বাট দুইটা ইয়ে রাখে উপরে প্রুনিং করা যায়, অথবা আপনি একটা থেকে করতে পারেন। একটাতে করলে খাটো বেশি হবে, সমস্যা নেই। দুটোতে করলে সমস্যা নেই, দুটোতে করলে একটু হালকা একটু বড় হবে, আর যদি যত নিচে করবেন তত ছোটো হবে। তবে একটা গিট থাকতে হবে, একটা গিটের নিচে যদি আপনি করেন তাহলে হবে না। এই যে আমি প্রুনিং করার পরে আজকে 15 দিন এসে প্রুনিং করছি, আর সবগুলো ডাল আলহামদুলিল্লাহ অনেকগুলো ডাল বের হয়ে গেছে। যেটা দেখেন এটা একসাথে প্রুনিং করেছি, এটা সবচেয়ে বড় হয়ে গেছে। আর দেখেন এটাকে একবার হার্ড প্রুনিং করে দিছি, যে এখানে কাটছি, এখানে কাটছি, এখানে কাটছি, এখানে কাটছি, আর এখানে কাটছি। প্রত্যেকটা জায়গার থেকে দেখেন, প্রত্যেকটা জায়গার থেকে কয়টা করে ডাল বের হচ্ছে, 4টা 5টা করে। এই যে দেখেন 1 2 3 4 এই 5টা, এই যে এখান থেকে বেরোচ্ছে আর দুইটা বেরোচ্ছে। আমি সবগুলো রাখবো না, যেগুলো সবল রেখে অন্তত 3টা 4টা করে রেখে বাকিগুলো ভেঙে দেবো। যে দেখুন ছোট্ট একটি গাছ, গাছটা জোপালো থাকবে এবং ছোটো থাকবে। এটা হচ্ছে ব্যানানা Mango আম, এটা হচ্ছে ব্যানানা Mango আম, যে কলার মতো যে আমগুলো হয় ওগুলা ফলনও সুন্দর এবং বাংলাদেশে এগুলা সেট আপ হয়েছে খুব সুন্দরভাবে। পাশে এই দেখুন কয়টা বের হচ্ছে, এটা আমি প্রুনিং করে দিছি। এই প্রুনিং করার নিয়ম হচ্ছে, প্রুনিং করার পরে আপনি ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে, যেমন ম্যানসার অথবা নোয়াইন, এ ধরনের ছত্রাকনাশক, কার্বন ডাইজাম গ্রুপের ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে। তাহলে আর ডালটা কাটা জায়গাটা শুকাবে না, শুকালে তো আমরা ডালের থেকে কুশি বের হবে না, আর ডালটা মারা যাবে। এই জন্য আপনাকে একটা ধারালো ছুরি দিয়ে কেটে অথবা ওই যে কেচি দিয়ে কেটে আপনি মেনসেল লাগিয়ে দিতে হবে। এই যে সবগুলোতে মেনসেল লাগিয়ে দিয়েছি। এই যে ছোটো একটা গাছ, আমি নার্সারি থেকে এই গাছগুলো এনেছিলাম, এনে এবার আলাদাভাবে আমি যত্ন করতেছি। পরে প্রুনিং করে যখন ডালপালা বেশি হবে তখন আমি মাটিতে দিয়ে দেবো। এই দেখেন, আপনারা মাটিতে দিয়ে প্রুনিং করতে পারেন, সমস্যা নেই। আমি নিজে আলাদাভাবে একটু যত্ন করে আগে প্রুনিং করে নিছি। ওনারা অনেক বড় গাছ করছিল, অনেক বড় গাছ করছিল, আমি কেটে প্রুনিং করে দিয়েছি। এই দেখেন এখানে কয়টা ডাল হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ডাল আছে, দেখছেন। আর এটা যখন চারিদিকে যখন ঝোপালো হবে এটা অসাধারণ লাগবে এবং জায়গাও কম লাগবে এবং ফলনও বেশি হবে, দেখতেও সুন্দর লাগবে। আর যারা শখের বসে দু একটা গাছ লাগান অথবা বাণিজ্যিকভাবে লাগান, আপনারা এভাবে প্রুনিং করে দেবেন, তাহলে গাছটা অনেক বেশি বড় হবে না। আপনার প্রুনিং করার সুবিধা হচ্ছে গাছটা ঝোপালো থাকবে, কম জায়গার ভিতরে গাছটা থাকবে, তারপরে যাই ফলন বেশি হবে। আপনি যে স্প্রে করবেন, ওষুধগুলো দেবেন, দিতে সুবিধা হবে। আপনার বড় গাছ হলে আপনার স্প্রে দিতে উপরে অনেক সমস্যা, আর ছোট হলে আপনি স্প্রে মেশিন দিয়ে, ছোটোখাটো স্প্রে মেশিন দিয়ে আপনি স্প্রে করতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আবার কথা হবে অন্য কিছু নিয়ে। স্বপ্ন এগ্রোর পাশে থাকুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।